দুর্গোৎসবের আর কয়েকদিন বাকি, তবে আগেই উৎসবের আবহ ভেসে উঠছে ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহরের কুমোরপাড়ায়। সকাল থেকে গভীর রাত পর্যন্ত এক মুহূর্ত ফুরসত নেই শিল্পীদের। বাঁশ কাটার শব্দ, কাদামাটির গন্ধ, রং মেশানোর ব্যস্ততা, সব মিলিয়ে প্রতিটি গলি যেন উৎসবের মহড়ায় জমজমাট। প্রথমে বাঁশ দিয়ে কাঠামো তৈরি, তারপর মাটির আস্তরণে জেগে উঠছেন প্রতিমার অবয়ব। দেবীর পাশাপাশি কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, অসুর, সিংহ এবং মহিষাসুরের প্রতিমা তৈরি নিয়েও শিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। কারো হাতে তুলির টান, কারো হাতে চোখ ঠোঁট আঁকার সূক্ষ্ম কাজ। শিল্পীদের একটাই কথা, সময় যতই কম হোক, মা দুর্গাকে সবচেয়ে সুন্দর রূপে মণ্ডপে পৌঁছে দিতেই হবে। শুধু শিল্পীরাই নয়, আশপাশের মানুষও ভিড় জমাচ্ছেন প্রতিমা গড়ার দৃশ্য দেখতে। শিশুদের বিস্ময়ে ভরা চোখ প্রতিমার দিকে স্থির, আর বড়দের মুখে একটাই উচ্ছ্বাস, মা আসছেন, উৎসব আসছে। কৈলাসহরের ফরেস্ট অফিস রোডে রয়েছে একাধিক মৃৎ শিল্পালয়। লোকনাথ মৃৎ শিল্পালয়, পূরবী শিল্পালয় সহ আরও কয়েকটি শিল্পালয়। লোকনাথ মৃৎ শিল্পালয়ের কর্ণধার সুব্রত রুদ্রপাল এবছর মোট পনেরোটি দুর্গা প্রতিমা তৈরি করছেন। তবে তার আক্ষেপ, খরচা বেড়েছে অনেক, কিন্তু পুজো উদ্যোক্তাদের কাছ থেকে তেমন দাম মিলছে না। সুব্রতবাবুর পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে এই শিল্পের সঙ্গে যুক্ত। কলকাতার কুমারটুলি, কৃষ্ণনগর ও দিল্লিতে প্রশিক্ষণ নিয়ে তিনি গত সতেরো বছর ধরে প্রতিমা গড়ছেন কৈলাসহরে। তবে তিনি জানান, ঐতিহ্যবাহী এই শিল্প আজ মারাত্মক সংকটে। প্রতিমা বিক্রির জন্য নেই স্থায়ী শেড বা বাজার ব্যবস্থা, নেই সরকারি সহায়তাও। এক সময়ের জমজমাট শ্রীরামপুর এলাকায় যেখানে আগে দশটি পরিবার প্রতিমা গড়তেন, এখন টিকে আছেন মাত্র দুটো পরিবার। তার কথায়, নতুন প্রজন্ম আর আগ্রহ দেখাচ্ছে না। প্লাস্টিক, সিমেন্ট আর ফাইবারের প্রতিমা বাজার দখল করছে। হয়তো আগামী দিনে মাটির ঠাকুর আর কেউ গড়বেই না। বর্তমানে সুব্রতবাবুর শিল্পালয়ে সর্বোচ্চ এক লাখ টাকার দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। শুধু দুর্গা নয়, তিনি সারা বছর বিভিন্ন দেবদেবীর মূর্তি নির্মাণ করে সংসার চালান। অক্লান্ত পরিশ্রমে তৈরি এই প্রতিমাগুলোই শোভা পাবে পুজো মণ্ডপে। ইতিমধ্যেই কুমোরপাড়ার গলি ভরে উঠেছে ঢাকের আগাম আওয়াজ, আলো ঝলমলে প্রস্তুতি আর উৎসবের রঙে। ঐতিহ্যের সঙ্গে লড়াই করে এগিয়ে চলেছেন মৃৎশিল্পীরা। তাদের আশা, একদিন আবার এই শিল্প ফিরে পাবে প্রাপ্য সম্মান। সংস্কৃতি শহর কৈলাসহরে তাই ইতিমধ্যেই জমে উঠেছে দুর্গোৎসবের আসর।
অনুপম পালের রিপোর্ট, কৈলাসহর।
আমরা তো এই পেশার সাথে যুক্ত তিন পুরুষ। আমার ঠাকুরদাদা করেছেন, তারপর বাবা করেছেন, আমি করছি। এবার আমাদের পনেরো জনের মতো দুর্গা ঠাকুর হবে। ওই চলছে আর কি মোটামুটি সবাইকে নিয়ে। তেমন একটা আগের মতো নেই, সব জিনিসের দাম বেড়েছে, লাভের অঙ্কটা তেমন নেই, স্টাফ নিয়ে যেরকম চলা যায় আর কি। আমাদের কাজ বৈশাখ মাস থেকে শুরু হয়েছে দুর্গা ঠাকুরের কাজ, তো ভাদ্র মাস পর্যন্ত, তা ভাদ্র মাসের পনেরো তারিখ থেকে রং শুরু হয়ে যাবে। জিনিসপত্রের দাম বাড়ছে, লোকের হাজিরা বাড়ছে, সব কিছু মেনটেন করে পার্টির কাছ থেকে সেরকমভাবে নেওয়া যাচ্ছে না। মাটি, খড়, বাঁশ, সুতলি, তারপরে সাজ সরঞ্জাম, কাপড় চোপড় এগুলো। আমার মূর্তি এখান থেকে কুমারঘাট, বিরাশি মাইল, ধর্মনগর, এখানে সব মিলিয়ে পাঁচ ছজন লোক আছে। আমার বাসা ধর্মনগর আছে, গুয়াহাটিতে আছে, লোকালেও আছে। এখানে আমাদের কৈলাসহরে বড় কারখানা বলতে তিনটে কারখানা আছে।
কি কি নাম?
ওনার নাম আছে শুভেন পাল আছে, পরিমল দাস আছে,
আপনার কারখানার নাম কি?
লোকনাথ মৃৎশিল্পালয়। চলে কোনো রকম টেনে টুনে চলে আর কি। সারা বছরই আমাদের এটা পেশা। সব ধরনের মূর্তি, সিমেন্টের প্রতিমা, মাটির প্রতিমা, সব ধরনের। প্রথম তো আমার বাবা করতেন, ওইখান থেকে শুরু। তারপরে আমি কুমারটুলিতে গিয়ে, কলকাতা কুমারটুলিতে গিয়ে পাঁচ বছর এখানে কাজ করেছি, করে কিছু কাজ শিখেছি। তারপরে আমি করেছি ফাইবারের কাজ, ফাইবারের কাজ কলকাতাতেই করেছি। তারপরে আমি কৃষ্ণনগরে করেছি, কৃষ্ণনগরে করার পরে আমি দিল্লিতে গিয়ে আবার ফাইবারের কাজ করেছি। এইভাবে আমার কাজ করতে করতে এবার আমার সতেরো বছরের পূর্ণ আমার কারখানা। সর্বোচ্চ এক লাখের মতো আছে আমাদের, আর নিচে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। অর্ডারটা আমার এখানে কোর্স কমপ্লিট হয়ে গেছে, শ্রাবণ মাসের পরে আমি আর অর্ডার নেই না। আর অর্ডার শুরু হয় আমার বৈশাখ মাস থেকে অর্ডার শুরু হয়ে যায়।
আচ্ছা, সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা?
না, আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমি সরকারিভাবে কোনো সাহায্য পাইনি। ওই সরকারি সাহায্যের আশা আমি আর করছি না। এই মানে এটা মানে একটা বিরক্তকর এখন। এই সরকারি সাহায্যের নাম আমার কাছে এখন বিরক্তি। এই আমি আর এই চিন্তাধারায় যেতে চাই না। যতটুকু আছে মা সরস্বতীর আশীর্বাদে, বাবা বিশ্বকর্মার আশীর্বাদে, তা নিয়েই আমি ধীরে ধীরে এগিয়ে যেতে যাচ্ছি বা চলছি। করেছিলাম অনেক তালবাহানা, এই আসে সেই আসে, আমাদের এরিয়া পড়ছে না, এই পড়ছে না, সেই পারছে না, করতে করতে আমার বয়স বিয়াল্লিশ হয়ে গেছে। এইসব কথা টানতে গেলে আমার এখন মাথা গরম হয়ে যাবে। বাবা দরকার নেই মাথা গরম করার, অনেক এসেছে অনেক গেছে, তা সরকারি সাহায্যের হাত দিয়ে আর কেউ চেয়ে লাভ নেই। নিজের হাত জগন্নাথ, যা আমি বুঝি সেই আমি এই তালেই চলছি। এই যে আমরা মূর্তি এতদিন ধরে, আমরা তিন পুরুষ ধরে এখানে কাজ করছি, এছাড়াও আমাদের আত্মীয় স্বজন আস্থা ত্রিপুরা রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদের যে মূর্তিটা করলাম, যে তারপরে আমরা যে মার্কেটিং করব, বাজারে কোথায় নিয়ে রাখবো, আমরা যেখানে বর্তমানে কাজ করছি আমাদের কোনো স্থায়ী কোনো ঠিকানা নেই। যেখানে আমরা কাজ করি সেখানেই বাধা, সেখানে নানান ধরনের সমস্যা, আজ পর্যন্ত কোনো সরকার এই মূর্তির পেশার সাথে জড়িত তাদের কোনো স্থায়ী ঠিকানা দিতে পারেনি। চাউলের সেট আছে, মাছের সেট আছে, ডাইলের সেট আছে, চিড়ামুড়ির সেট আছে, সবজির সেট আছে, শুটকির সেট আছে, এমনকি সব ধরনের সেট আছে। মূর্তির সেট আজ পর্যন্ত ত্রিপুরা রাজ্যে কোনো সরকার দিতে পারেনি। আমরা অনেক আবেদন করেছি, আকুতি মিনতি কত সরকারকে করেছি, এ আসছে সে যাচ্ছে আসছে, শুধু আশ্বাসের পর আশ্বাস আর আশ্বাস আর পর আশ্বাস, এর মধ্যেই আমরা ভেসে আছি। আমরা আর স্থায়ী স্থায়ী কোনো ঠিকানাই পাচ্ছি না। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। আমরা ছোটোখাটো ঠাকুর করি, কোথায় নিয়ে বেচবো, তার ধুরিতে, তার ছাঁচিতে, তার বারান্দাতে, এই করে করে আমাদের তিন পুরুষ এই চলছে। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। আমি চাইছি আমাদের, আমার আর কতদিন বাকি আছে, এরপরে যারা আছে, যারা থাকবে, তাদের জন্য একটা সুব্যবস্থা হয়। এই যে আমার এখন আমাদের যে কৈলাসহর ফরেস্ট অফিস রোডে রয়েছে, আমরা একদম বাঁধের নিচে পড়ে গেছি, আমরা ঠাকুর তুলতে পারি না, অনেক কষ্ট, যারা নিতে আসে অনেক কষ্ট, রাস্তাঘাটের ব্যবস্থা একদম বাজে। আমরা চাই তার থেকে আমরা একটু বেটার ব্যবস্থা হয়, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এটাকে টিকিয়ে রাখতে পারে, তারা যাতে এটাকে ধরে রাখতে পারে, এটাই আমার আবেদন।